গাইস, আমার ছোট ভাই হিপ হপ আইডি কিনে এখন আর আমার গ্রুপেই আসে না। দেখি আর একবার অ্যাড দিয়ে আসে কিনা। কিরে, তোরে কখন থেকে গ্রুপে ইনভাইট দিচ্ছি, গ্রুপে আসিস না কেন? গোল্ডেন হিপ হপ আইডি কিনে তোর কি ভাব বেড়ে গেছে নাকি?
লল ভাই, দশ লাখ টাকা দিয়ে গোল্ডেন হিপ হপ আইডি কিনছি, ভাব তো একটু নিবই।
ओ हो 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 नहीं देखा जा रहा यार।
ও আচ্ছা তাই নাকি? আগে তো বট আইডি নিয়ে সবসময় আমার গ্রুপেই পড়ে থাকতি, দুই দিন হয়েছে হিপ হপ আইডি কিনে, আগে সব ভুলে গেলি।
আরে বাল, আগের কথা বাদ দাও, এখন আমার কাছে বাংলাদেশের সবচেয়ে দামি আইডি, আর এই আইডির যে কালেকশন আছে তুমি দেখলে জায়গায় প্যান্ট ইস্যু করে দিবা।
ও আচ্ছা, তোর এই আইডির এত কালেকশন, ঠিক আছে চল তাহলে একটা কালেকশন ভার্সেস হয়ে যাক।
আচ্ছা ঠিক আছে চলো, তোমার সাথে আমি ইমোট কালেকশন ভার্সেস করব।
তো গাইস, তোমাদের কি মনে হয় আমি কি ইমোট কালেকশন ভার্সেস করে জিততে পারবো? সেটা দেখার আগে গাইস, আমার অনেক ইচ্ছা আমার একটা ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউ হবে। আমার এই ইচ্ছাটা শুধুমাত্র তোমরাই পূরণ করতে পারো। প্লিজ ভাই, তোমরা এই ভিডিওটা দুই তিনবার করে দেখো, আর এই যে নিচে মেনশন করা লং ভিডিওটা সবাই দেখে আসো।
আচ্ছা ঠিক আছে, তুমি প্রথমে এই যে প্যারাফল ম্যাক্স ইমোটটা দেখাও।
লল ভাই, এটা ভিভেজ আইডি, আর এইটিতে ম্যাক্সিমোট থাকবে না। এই যে নাও,
আচ্ছা এবার এই যে ফামাস ম্যাক্স ইমোটটা দেখাও।
এই যে ভাইয়া তোমার ফামাস ম্যাক্সিমোট। আরো দেখবা, এই দেখো সব ম্যাক্স আছে এই আইডিতে।